নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের বলা তাঁর জীবনের কিছু ঘটনা শোনাব। বেলুড় মঠে মহারাজের প্রণামের পর সাধু ব্রহ্মচারীদের সঙ্গে কথাবার্তা হচ্ছে। পরের দিন দোল, এই সম্পর্কেই কথা উঠল। সেকালে কীরকম দোল খেলা হতো এই সব কথা হচ্ছে। স্বামী ভূতেশানন্দজি মহারাজ বলছেন, মঠে দোল উৎসব খুব হতো, মন্দিরে কীর্তন হতো, রং খেলাও খুব জমত। তা যারা খেলতো খেলতো, আবার অনেকেই খেলতো না। ভরত মহারাজ, গম্ভীর মহারাজ এনারা দরজা আটকে ভিতরে বসে থাকতেন, একেবারেই বেরোতেন না। সূর্যি মহারাজ খেলতেন, শেষের দিকে উপর দিকে পিচকারি দিয়ে রং ছেটাতেন। আমিও খেলতুম না। তবে একবার, সে অনেক কাল আগের কথা, তখন আমি শিলংয়ে মঠে একটা কাজে এসেছি, তারই মধ্যে পড়ল দোল। ঘরেই ছিলাম। বেশ বেলা হলে স্নান টান করে নতুন জামাকাপড় পাট ভেঙে পরে মন্দিরে গেছি ঠাকুরকে প্রণাম করতে। দেখি চারিদিকে রক্তের স্রোতের মতো আবির আর আলতার জলের মতো সব চলছে। ঠাকুরকে প্রণাম করে বেরিয়ে প্রদক্ষিণ করছি। দূর থেকে দুজন সাধু ছুটে আসছে দেখছি। ভাবছি কি করি। কমলা নামে একটি ছেলে মন্দিরের কাজ করত। সে বললে, ওরা মন্দিরে উঠবেন না মহারাজ, আপনি চিন্তা করবেন না। ও মা, অতর্কিতে দেখি স্বামী পূর্ণানন্দ এবং বিমুক্তানন্দ দুজনে ছুটে এসে আমাকে একেবারে চ্যাংদোলা করে শুইয়ে মন্দিরের উপর থেকে নামিয়ে আনলো। একেবারে নিয়ে গিয়ে মঠ প্রাঙ্গণে বিরাট ড্রাম ভর্তি জলের মধ্যে ডুবিয়ে দিল। যত বলি আমার চশমা, কলম, পকেটে দরকারি কাগজপত্র সব নষ্ট হয়ে যাচ্ছে, কে কার কথা শোনে? বলছে, দোলের দিন তোমায় কে বলেছে এত নতুন জামা কাপড় পরতে, আর তার সঙ্গে আবার পকেটে কলম, চোখে চশমা, দেখাচ্ছি মজা। এই বলে বারবার ওই ড্রামের জলে আমায় চোবাতে লাগলো। ড্রাম থেকে উঠে যখন এলাম, একেবারে লালে লাল, এক লাল ভূত আর কি।
পুরনো দিনের কথা প্রসঙ্গে একদিন স্বামী ভূতেশানন্দজী মহারাজ বলছেন, একবার শুদ্ধানন্দ স্বামীর কি খেয়াল হলো, তিনি মঠের সাধু ব্রহ্মচারীদের একটি প্রশ্নর উত্তর লিখে পাঠাতে বললেন। হঠাৎ যদি ঘুম থেকে উঠে দেখো যে তুমি ছাড়া জগতে আর কোনো প্রাণী নেই, তখন কি করবে? সবাই দারুণ চিন্তায় পড়ে গেল। কেউ লিখল পাগল হয়ে যাব, কেউ জানালো লোকজন আদৌ নেই কি না তাই খুঁজব, আবার কেউ বলল খাবার খুঁজব ইত্যাদি। জিজ্ঞাসা করলাম, মহারাজ আপনাকে জিজ্ঞাসা করেছিলেন? তখন স্বামী ভূতেশানন্দজী মহারাজ বলছেন, তা ঠিক মনে নেই এখন, তবে ঘটনাটি শুনেছিলাম মায়াবতীর এডিটর ছিলেন স্বামী অশোকানন্দ, তাঁর কাছে। তিনি বললেন আমি পাগল হয়ে যাব। বললাম, পাগল হয়ে যাবেন বলেছিলেন? তখন মহারাজ বললেন, তাই তো, ধরো ভূত দেখা, যদি সত্যিই সামনে ভূত হাজির হয় তাহলে আমরা কি করব ভেবেই পাই না। ছেলেবেলায় আমি অনেক ভূতের গল্প পড়েছি। আগে এই রকম অনেক ম্যাগাজিন বেরোতো, অলৌকিক রহস্য বলে। মামার বাড়িতে সেগুলোর স্তূপাকার করে রাখা থাকত। সব পড়তে আরম্ভ করলাম। স্বামী ভূতেশানন্দজী মহারাজ বলছেন, ইন্টারেস্টিংও লাগে, আবার কখনো গা ছমছম করে, ভয় ভয়ও লাগে। বলতাম, ভূতের ব্যাপারে আপনার তো ভয় থাকার কথা নয় মহারাজ। তখন স্বামী ভূতেশানন্দজী মহারাজ বলছেন, কেন বলো তো? কারণ আপনি তো ভূতেশানন্দজি। তখন মহারাজ বলছেন, তখনও তো হইনি। মঠে 3 দিন চতুর্মাসিক চাতুর্মাসিক ট্রাস্টি মিটিং হয়ে গেল। সে কদিন সকালে মহারাজের প্রণাম হয়নি। মিটিংয়ে সংঘের কত সমস্যার আলোচনা হলো, কত রকমের বিষয় তা নিয়ে আলোচনা পর্যালোচনা, এমনকি কত অশান্তিমূলক বিষয় নজরে আসে এবং কত ধরনের অপ্রীতিকর সিদ্ধান্তও নিতে হয়, তা আমরা যারা মঠে ছিলাম কিছুটা বুঝতাম। তার পরদিন আমরা সকলে মহারাজের প্রণামে হাজির হয়েছি। স্বামী ভূতেশানন্দজী মহারাজ বেশ হাসিখুশি। তবে 3 দিনের মিটিংয়ের বিষয়বস্তু যে মনে উঁকি দিচ্ছে সেটা বোঝা গেল।
মহারাজ নিজে থেকেই বলছেন, একটা আর্টিকেল পড়েছিলুম, সেখানে শয়তান ও এক ভক্ত যাচ্ছে। ভক্তটি শয়তানকে বলছে, শয়তান মশাই, তোমার রাজ্য গেল। শয়তান তখন বললে, কেন? তখন ভক্তটি বলছে, একজনকে দেখলুম পিওর ট্রাস্ট কুড়িয়ে পেয়েছে, কাজেই তোমার তো অবস্থা শোচনীয়। শয়তান তখন হেসে বললে, never mind, I shall tempt him to organise it. মহারাজও ঘাড় নেড়ে বলেছিলেন, সত্যি আমাদেরও এখন অর্গানাইজ করতে গিয়ে হাবুডুবু খেতে হচ্ছে। মহারাজ একবার বলেছিলেন, কথাবার্তার সময় অশান্তিকর বা অপ্রীতিকর বিষয়ের আলোচনায় আমি একেবারে চুপ থাকতাম, একদম মুখ খুলতাম না। আমার এরকম স্বভাব দেখে বর্ষিয়ান একজন মহারাজ একবার মন্তব্য করেছিলেন, ও তো বোবা, ওর কোনো শত্রু নেই, বোবার আবার শত্রু থাকে নাকি? যাই হোক, আমি কিন্তু কথা বললে বা আলোচনায় অংশগ্রহণ করলে ঝগড়াঝাটি না করে তর্কের মাধ্যমে, যুক্তির মাধ্যমে বোঝানোর চেষ্টা করতাম। তা একবার একজন প্রবীণ মহারাজ কি একটা বিষয়ে আমায় আমার মতামত ব্যক্ত করতে বললেন। যেই না আমি বলতে যাচ্ছি, পূজনীয় অন্য একজন মহারাজ বলে উঠলেন, হয়েছে, ও বলবে, ওর তো মুখে মুখে বেদান্ত আর ন্যায়, এখন সেসব যুক্তি টেনে এনে বোঝাতে শুরু করবে। শুনেই আমি বললাম, কেন, আমি কি ন্যায় পড়ে অন্যায় করেছি? আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের স্বামী ভূতেশানন্দজি মহারাজের জীবনের এইরকমই কিছু ঘটনা বলবো। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।